আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ভিউজার্স, দেশ ও দেশের বাইরে সবাইকে welcome to At-Tur cooking studio. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে খুবই সাধারণ একটা রেসিপি নিয়ে আসছি, কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়ে থাকে। ছোট থেকে বড় বাসার সবাই পছন্দ করে এই রেসিপিটা, তার জন্যই আজকে নিয়ে আসা। আজকে নিয়ে আসলাম চাক বেগুন ভাজি। সো আমি এই চাক বেগুন ভাজিটাকে কীভাবে এত স্পেশাল করি সেটাই আজকে আপনাদের কাছে শেয়ার করব। টিপস অ্যান্ড ট্রিক্স সব কিছু এই ভিডিওতে দেওয়া থাকবে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যাবেন। এই জায়গায় আমি 1.5 চামচের মতো নিয়েছি হলুদ গুঁড়া, 1 চামচের মতো নিয়েছি ধনিয়া গুঁড়া, 1 চামচের মতো নিয়েছি শুকনো মরিচ গুঁড়া। আর এগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই জায়গায় আমি এক্সট্রা আর কিছু ইউজ করব না। এই 4টা মশলা দিয়ে এটা খুবই মজার হয়ে থাকে। আর বেগুন ভাজি এমন কেউ নেই যে খেতে পছন্দ করে না। আর এখন যেহেতু বৃষ্টি চলছে, বৃষ্টির মধ্যে বেগুন ভাজি আর খিচুড়ি হলে তাহলে তো কোনো কথাই নেই। খুবই পারফেক্ট একটা রেসিপি। এখন আমি এই জায়গায় দুইটা <coughs> সরি কাশি চলে আসলো। আর বয়েস যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওতেও যদি কোনো ধরনের ভুল ত্রুটি পান তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ আমি আস্তে আস্তে সব কিছু কাটিয়ে নেব। এই জায়গায় আমি 3 টেবিল চামচের মতো পানি দিয়ে নিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মিক্সচারটা করে নিচ্ছি। কোনোভাবেই মিক্সচারটা পাতলা করতে যাবেন না, তাহলে কিন্তু এটা খুব মশলাটা বেগুনের গায়ে লাগে না, আর খেতেও ভালো লাগে না। কারণ একটু মশলা মশলা না হলে বেগুনটা কীরকম জানি লাগে। আর একটু বেগুন ভাজি ঝাল আর একটু লবণ না হলে সেটার টেস্টও ভালো আসে না। জানি না সবার রেফার কেমন, বাট আমি সবসময় প্রেফার করি যে একটু ঝাল ঝাল একটু লবণ লবণ হলে তাহলে ভালো লাগে। তো খুব ভালোভাবে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই জায়গায় মিডিয়াম সাইজের 3টা বেগুন ইউজ করেছি। আজকে বয়েস কি বলবো, ঠান্ডার কারণে প্রতিনিয়ত আমার ঠান্ডা লেগেই আছে। আপনাদেরকে তো বলছি কীভাবে ঠান্ডা কমানো যায়, আপনারা আমার কমেন্টে শেয়ার করতে পারেন, যাতে করে আমি এই টিপসটা কাজে লাগিয়ে আমার গলাটা ঠিক করতে পারি। সো আমি সবগুলো বেগুন দেখতেই পাচ্ছেন কীভাবে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু এটা খুবই মজার হয়ে থাকে। আমি সবগুলো দিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখেছি। আপনারা চাইলে হাতে সময় থাকলে 10 থেকে 15 মিনিট ম্যারিনেট করে রাখবেন। আমি 20 মিনিট মতো ম্যারিনেট করে রাখছি। আর এই ম্যারিনেট করার কারণে কিন্তু বেগুনের সারা শরীরে মশলাগুলো ঢুকে যায় আর খেতেও খুবই ভালো লাগে। সো আমি অবশ্যই বেগুন ভাজটা কিন্তু ডুবো তেলে ভাজতে হয়, তা না হলে কিন্তু বেগুন ভাজি পরিপূর্ণভাবে হয়েও থাকে না আর খেতেও টেস্ট লাগে না। সো আপনারা ট্রাই করবেন বেগুন ভাজিটা ডুবো তেলের করা। আমি এই জায়গায় 1 কাপ তেল ইউজ করেছি, সাদা তেলটা। যে যার তেল ইউজ করেন খাবার তেল, সেটা দিয়ে তৈরি করতে পারেন, এমন কোনো ধরা বাঁধা নেই যে এই তেল দিয়েই করতে হবে। আর বেগুন ভাজি কিন্তু সবাই পারেন কম বেশি, কিন্তু এরকম করতে তৈরি করে ফেলুন। আমি যেরকমভাবে আজকে শেয়ার করলাম খুবই মজার হয়ে খুবই সামান্য উপকরণে। সো আপনারা কী কী রেসিপি চান কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার ট্রাই করবো। আর At-Tur Cooking studio মানেই হচ্ছে অল্প উপকরণে মজার মজার রেসিপি। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন ভিডিওটা, অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা ফলো দিয়ে যাবেন। আর ফ্রেন্ডস ফ্যামিলি সবার কাছে শেয়ার করবেন ভিডিওগুলো ভালো লাগলে। আর কে কোন জেলার থেকে দেখছেন সেটাও বলবেন। তো আমি সবগুলো বেগুন পরপর উল্টিয়ে পাল্টিয়ে একটু চাপ দিয়ে নিচ্ছি। আর চাপ দেওয়ার কারণে কিন্তু তেলটা খুব ভালোভাবে ঢুকে যায়। আর অবশ্যই বেগুন ভাজি একটু সময় নিয়ে করতে হবে। চুলার আঁচটা ফার্স্টে একদম হাই হিটে রেখেছি, যখন একটু কালার এসে পড়েছে তখন আমি লো হিটে দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার আসছে। আর দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে। আমি বললে আপনারা না হয় নাও বিলিভ করতে পারেন। তার জন্য কি করতে হবে, আপনাদের তৈরি করে আমাকে জানাতে পারেন। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, একবার হলেও ট্রাই করে জানাবেন। আশা করছি ভালো হবে। কারণ At-Tur Cooking studio recipe এমনই দেওয়ার ট্রাই করি যাতে করে আপনারা নিরাশ না হন। একদম আমার রেসিপি ফলো করে খুবই ভালো একটা ফিডব্যাক পেয়ে থাকুন। সো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু কালারটা খুবই সুন্দর আসছে। আর যে জিনিস দেখতে তো সুন্দর, সে জিনিসটা খেতে এমন দুর্দান্ত হয়েই থাকবে। তো যারা নতুন রাঁধুনি আছে তাদের জন্য কিন্তু এই ভিডিওতে আমি সম্পূর্ণ কিছুই বলে দিয়েছি বেগুন ভাজি কীভাবে করতে হয়। আমার এটা হয়ে গেছে, আমি পরপর সবগুলো ভেজে নিয়েছি। আর যে প্লেটে আমি সার্ভ করব সেটাই অবশ্যই একটু টিস্যু দিয়ে নেবেন, তাহলে যে এক্সট্রা তেলটা আছে সেটা টিস্যুর গায়ে চলে যাবে আর খেতেও খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক কত ইয়ামি হয়েছে। আজকে এতটুকুই বিদায় নিচ্ছি। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।